সাম্প্রতিক সময়ে রাজশাহীসহ সারা দেশে দাপট বেড়েছে অপরাধীদের। তারা বিভিন্ন এলাকায় ছিনতাই, ডাকাতি ও চাঁদাবাজির সাথে জড়িয়ে পড়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতির এ ধরনের অবনতির ফলে দেশজুড়ে চলছে অপারেশন ডেভিল হান্ট। এই অভিযানে রাজশাহীসহ সারা দেশে এরই মধ্যে গ্রেফতার হয়েছে উল্লেখযোগ্য সংখ্যক অপরাধী। এরপরও মানুষ স্বস্তি পাচ্ছে না। অজানা আশঙ্কা বিরাজ করছে তাদের মধ্যে। মানুষের এই আশঙ্কা কাটাতে রাতে রাজশাহীসহ সারা দেশে যৌথবাহিনী বিশেষ অভিযান শুরু করেছে।
এই তুমি কে? নামো তো, নামো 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 নামো।
আরে গাড়ি চালাই ভাই।
কি করছে?
কথা বলেন, কথা বলেন। কি পাওয়া গেছে? কি পাওয়া গেছে বলেন, এটা ধরেন। আরে কি
এটা আচ্ছা, একটু একটু সবাই বের হন।
যৌথবাহিনীর এই অভিযান নিয়ে কি ভাবছে সাধারণ মানুষ?
এটা কি যে ডেভিল হান্টের আমাদের মেনলি যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে আমাদের সমাজে এখন বর্তমানে যে ধরনের বিশৃঙ্খলা তৈরি হচ্ছে এটাকে যাতে আমরা একটু হলেও কমাতে পারি। কিন্তু আসলে এই প্রসেসটা একটু লং যাবে, স্বাভাবিক ব্যাপার, কারণ সব কিছুর একটা নিয়ম আছে, ঠিক আছে। আর যেহেতু এখন পুলিশ, সেনাবাহিনী সবাই একসাথে নেমেছে, তো আমার মনে হয় যে একটু সময় দেওয়া দরকার। আর আমার আরেকটা যেটা মনে হয় যে যে এলাকাগুলা তুলনামূলক একটু রিস্কে আছে, মানে একটু ঝুঁকিপূর্ণ। মানে আমরা তো হয়তো বা জানি যে কিছু কিছু এলাকা আমাদের একটু ঝুঁকিপূর্ণই থাকে। তো আমার মনে হয় যে ওই সব এলাকাগুলোতে যদি পুলিশ বা আর্মি মোতায়েন করা হয় বা তারা যদি একটু টহল দেয়, বিশেষ করে রাত্রিবেলাতে, কারণ ঘটনাগুলো তো রাত্রিবেলাতে মেনলি ঘটে। সো আমার মনে হয় এটাতে ভালো ফলাফল পাওয়া যাবে। এখন বাকিটা যাই হোক, দেখা যাক কী হয়।